তো welcome বন্ধুরা, jobs news RM YouTube চ্যানেলে। তো LIC তে DPO পদে নতুন নিয়োগের জন্য তোমাদের একটি নতুন ভ্যাকেন্সি নোটিফিকেশান রিলিজ করা হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে ভ্যাকেন্সিতে আবেদনও অলরেডি স্টার্ট হয়ে গেছে। তোমাদের কিন্তু এখানে কোনো এক্সাম নেওয়া হবে না, সিম্পলি ইন্টারভিউর মাধ্যমে তোমাদের কিন্তু এখানে নিয়োগ করা হবে। তো তোমাদের এখানে কোন পোস্টের জন্য ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে, টোটাল কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং তোমাদের এখানে যে যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতার কথা কি বলা হয়েছে, বয়সের কথা কি বলা হয়েছে, বেতন কি দেওয়া হবে এবং তোমাদের এখানে আবেদন ফির কথা কি বলা হয়েছে, আবেদনের লাস্ট ডেট কি দেওয়া হয়েছে, এই সব ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে তোমরা এখানে দেখো, তোমাদের এখানে বলা আছে LIC তে ডিজিটাল প্রসেস ওনার পদে কর্মী নিয়োগ করা হবে। এটি কোনো ফুল টাইম চাকরি নয়, 3 বছরের মেয়াদ এখানে নিয়োগ করা হবে। তো তোমাদের কিন্তু এখানে 3 বছরের মেয়াদে নিয়োগ করা হবে, তোমাদের কিন্তু এখানে চুক্তিভাবে নিয়োগ করা হবে। এরপর তোমাদের এখানে বলা হয়েছে যে পদে নিয়োগ করা হবে, তো তোমাদের কিন্তু এখানে ডিজিটাল প্রসেস ওনার অর্থাৎ DPO পদে নিয়োগ করা হবে। তোমাদের এখানে টোটাল যে শূন্য পদ সেটির কথা বলা হয়েছে, 2টি টোটাল তোমাদের এখানে শূন্য পদ দেওয়া হয়েছে এবং তোমাদের এখানে যোগ্যতার কথা বলা হয়েছে আবেদন করার জন্য প্রার্থীদের 3 থেকে 8 বছরের কাজের অভিজ্ঞতা এবং ডিজিটাল ট্রান্সফরমেশন নিয়ে কাজ করে থাকতে হবে। তো তোমাদের কিন্তু এখানে বলা আছে 3 থেকে 8 বছরের কাজের অভিজ্ঞতা চাওয়া হয়েছে ডিজিটাল ট্রান্সফরমেশানে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং তোমাদের এখানে যে বয়স সীমার কথা বলা হয়েছে, বয়স কত হতে হবে, তোমাদের এখানে বলা আছে 40 বছর বয়সের মধ্যে যাদের বয়স তারাই এখানে আবেদন করতে পারবে। তো তোমাদের বয়স কিন্তু এখানে 40 বছর বয়সের মধ্যে হতে হবে, 40 বছরের ঊর্ধ্বে যাদের বয়স তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে না। তোমার বয়স যদি 40 বছরের নিম্নে হয়ে থাকে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর তোমাদের নেক্সট এখানে বলা হয়েছে যে তোমাদের এখানে বেতন কি দেওয়া হবে। এখানে বলা আছে প্রার্থীদের সাথে আলোচনা করে বেতন দেওয়া হবে। তো তোমাদের কিন্তু এখানে আলোচনা করে তোমাদের একটি নির্দিষ্ট বেতন দেওয়া হবে এবং নিয়োগ পদ্ধতির কথা বলা আছে, ইন্টারভিউয়ের মাধ্যমে এখানে নিয়োগ করা হবে প্রার্থীদের। তো তোমাদের কিন্তু এখানে কোনো এক্সাম নেওয়া হবে না, ফর্ম আবেদন করবে এবং তোমাদের এখানে ইন্টারভিউ ডেট দেওয়া হবে, সেই দিনে তোমাদের কিন্তু যেতে হবে এবং তোমাদের কিন্তু এখানে ইন্টারভিউ নেওয়া হবে, ইন্টারভিউয়ের মাধ্যমে তোমাদের কিন্তু এখানে সিলেকশন করানো হবে। এরপর এখানে বলা আছে আবেদন পদ্ধতি, যে তোমাদের এখানে কিভাবে আবেদন করতে হবে। এখানে বলা আছে এখানে আবেদন করতে হবে অনলাইনে। আবেদন করার জন্য এখানে বলা আছে https://licindia.in এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে প্রার্থীদের তোমাদের কিন্তু এখানে রেজিস্ট্রেশন করতে হবে। তারপর নিজেদের তথ্য দিয়ে এখানে আবেদনপত্রের ফর্মটি ফিল আপ করতে হবে। এরপর নিজেদের ছবি এবং সাইন আপলোড করতে হবে। অবশেষে আবেদন মূল্য দিয়ে আবেদনপত্রের ফর্মটি সাবমিট করতে হবে। এরপর তোমাদের এখানে বলা আছে আবেদনের মূল্য, যে তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফি কত টাকা পেমেন্ট করতে হবে। এখানে বলা হয়েছে এখানে কেবলমাত্র জেনারেল, EWS এবং OBC প্রার্থীদের ক্ষেত্রে এখানে 1000 টাকা আবেদন ফি পেমেন্ট করতে হবে এবং তোমরা যারা SC এবং ST category student তাদের ক্ষেত্রে কিন্তু এখানে কোনো আবেদন ফি পেমেন্ট করতে হবে না, তোমরা কিন্তু এখানে ফ্রিতে আবেদন করতে পারবে। এবং তোমাদের এখানে গুরুত্বপূর্ণ যে তারিখ, সেই তারিখের কথা বলা আছে। অনলাইন আবেদন চলবে এখানে বলা আছে 8/4/2024 তারিখ পর্যন্ত। তো তোমরা কিন্তু এখানে এপ্রিলের 8 তারিখ পর্যন্ত এই ভ্যাকান্সিতে আবেদন করতে পারবে। তো আবেদনের লিঙ্ক কিন্তু ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, তোমরা সেখান থেকে কিন্তু ভ্যাকান্সিতে আবেদন করতে পারবে যারা তোমরা এই ভ্যাকান্সিতে আবেদন করার জন্য এলিজিবল এবং তোমরা যারা ইচ্ছুক রয়েছে ওই ভ্যাকান্সিতে আবেদন করার জন্য তারা কিন্তু আবেদন করতে পারবে।